অনেক সময় হয় যে বাজার থেকে ছোট বড় মিলিয়ে অনেকগুলো ইলিশ মাছ কিনে নিয়ে এসেছে, বড়গুলো খাওয়া হয়ে গেছে, ছোটোগুলো আর খাওয়া হয় নাই কাটার জন্য। বা অনেক সময় আছে বাজার থেকে ইলিশ মাছ কিনলে দু একটা ইলিশ মাছ একটু নরম হয়ে যায়, তাহলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। তো চলেন মূল রেসিপিতে চলে যায়। প্রথমে যেটা করেছি, আমার ফ্রিজে অনেক দিন যাবত এই দুইটা মাছ গড়াগড়ি করছিল, মানে খাওয়া হয় নাই, ছোটো সাইজের। তো এভাবে করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন যেটা করেছি, ইলিশ মাছের মাথাটা কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই দিয়ে কড়াইতে কিছুটা পানি দিয়ে দিয়েছি। পানির ভিতর ইলিশ মাছ দুইটা দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু লবণ দিয়ে দিব। ইলিশ মাছের পেটে একটু ডিমও ছিল, ডিমটাও সেদ্ধ করে নিব একইভাবে। এই তো পাঁচ ছয় মিনিট এভাবে করে সেদ্ধ করে নিলে বোঝা যাবে যে ইলিশ মাছটা সেদ্ধ হয়ে গেছে। আর ইলিশ মাছটা খুব দ্রুত সেদ্ধ হয়, তো এভাবে করে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে এভাবে স্ট্রেনারের সাহায্যে তুলে নিলাম পানি ছড়িয়ে। তো এখন যেটা করব, ইলিশ মাছগুলো কাটা ছাড়িয়ে নেব। আর এভাবে আস্ত অবস্থায় কাটা ছাড়াতে অতটা কষ্ট হয় না, ছোটো কাটাগুলো যদি থেকে যায় তাহলেও সমস্যা হয় না, যেহেতু ফ্রাই করা হবে। তো এভাবে করে আস্তে আস্তে করে ইলিশ মাছের কাটাগুলো সরিয়ে নিয়েছি। এই তো ইলিশ মাছটা সুন্দর করে বেছে রেখে দিয়েছি সাইডে। এখন আগে আমি আলু সেদ্ধ করে সুন্দর করে ম্যাশ করে রেখেছিলাম, যাকে বলে আলু ভর্তা, আলু ভর্তার মতো মেখে রেখেছিলাম। সঙ্গে নিয়ে এসেছি কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা কাঁচামরিচ কুচি। এখন আমি এক এক করে শুকনো মশলা দিয়ে দেবো। প্রথমে দিব হাফ চামচের মতো লবণ, পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। তো এখন দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এই তো হলুদের গুঁড়া দিয়ে এখন দিয়ে দিব হাফ চামচের মতো মরিচের গুঁড়া। মানে যা যা মশলা ঘরে থাকে সব কিছু দিতে হবে, রসুন আর আদা বাদে। আর হাফ চামচের মতো দিলাম জিরার গুঁড়া। দিয়ে সুন্দর করে মেখে নেব হাত দিয়ে। এভাবে করে সুন্দর করে হাত দিয়ে মেখে নিতে হবে, কারণ চামচের সাহায্যে মাখলে দেখা যাচ্ছে সুন্দরভাবে সব মশলাগুলো সব জায়গা যাবে না। এ পর্যায়ে আমার মনে হলো মিশ্রণটা একটু নরম নরম হয়ে গিয়েছে, তাই এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আপনারা চাইলে আটা, ময়দা বা বেসন যে কোনো কিছু দিতে পারেন। তো আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল, কর্নফ্লাওয়ারই দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সুন্দর করে মেখে নিলাম। মেখে নিয়ে এখন আমি এভাবে গোল গোল শেপ দিয়ে নেব। আপনারা চাইলে বিভিন্ন শেপের দিতে পারেন। তো আমি এভাবে করে গোল গোল করে নিব সবগুলো। এই তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটাও বানিয়ে দেখাবো। এই তো একদম ইজি, তো সবাই পারে। তো এভাবে করে সুন্দর করে সবগুলো মুঠো করে বানিয়ে নিব। এই তো এক এক করে সবগুলোই বানিয়ে নিয়েছি। এখন আমি সাইডে রেখে দিব। রেখে চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে এভাবে করে সবগুলো ছেড়ে দিতে হবে। মিডিয়াম আছে, আস্তে আস্তে করে ছেড়ে দিতে হবে তেলের ভিতরে। তো আমি সবগুলো একবারে ভাজবো না, দুইবার করে ভেজে নেব, কারণ সবগুলো একবারে দিলে দেখা যাচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার কারণে অল্প অল্প করে ভেজে নিব। আর তেলের ভিতর দিয়ে সঙ্গে সঙ্গেই নাড়াচাড়া করা যাবে না, এক্ষেত্রে দেখা যাচ্ছে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তার কারণে এভাবে করে একটু এক পাশ লাল হলে তখন একটু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এক্ষেত্রে চুলার আঁচ সবসময়ের জন্য মিডিয়ামে রাখতে হবে, তা না হলে দেখা যাচ্ছে উপরটা দ্রুত লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু মানে ভালোভাবে কুক হবে না। তার কারণেই এভাবে করে মিডিয়াম আঁচে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখতে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। আপনারাও চাইলে এভাবে করে বানিয়ে নিতে পারেন। বাজার থেকে ছোট মাছ নিয়ে আসলে বা অনেক সময় মাছ ফ্রিজে থেকে যায়, খাওয়া হয় না। অনেক সময় ইলিশ মাছ নিয়ে আসলে দু একটা ইলিশ মাছ নরম হয়ে যায়, সেক্ষেত্রে এভাবে করে বানিয়ে নিতে পারেন। ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আমাদের বাসায় তো সবাই খুব পছন্দ করেছে। বানানোর সঙ্গে সঙ্গে অর্ধেকটা শেষ হয়ে গিয়েছে, এতটাই টেস্টি হয়েছে। তো উপরটা একদমই মুচমুচে, ভেতরটা নরম নরম, খেতে খুবই দুর্দান্ত স্বাদের। তো আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন সন্ধ্যার নাস্তায় বা বাচ্চাদের টিফিনে বা পোলাওয়ের সঙ্গে এই রেসিপিটি খুবই ভালো যায়। তো একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।